আমরা মির্জা গালিব নিয়ে আলোচনা করছিলাম। মির্জা গালিবের দৃষ্টিতে প্রেম এবং মির্জা গালিবের যে প্রেম সেটা কিন্তু এখনও গোটা ভারতে সবচেয়ে জনপ্রিয়। রবীন্দ্রনাথের প্রেম না, আমরা একটু বিস্তারিত আলোচনা করলেই আমরা বুঝতে পারবেন। মির্জা গালিবের একটা কবিতা আমরা একটু আলোচনা করব, প্রথম 12 লাইন আলোচনা করব। কবিতাটা কিন্তু প্রায় 36 লাইনের মতো। তাহলে সবচেয়ে জনপ্রিয় কিন্তু এই 12 লাইনই, সবাই এই 12 লাইন পড়ে, কারণ এই 12 লাইনে এত একটা মজার বিষয়গুলো উঠে আসে যে আপনারা খুব মজা পাবেন এবং একটা বিরাট দর্শন। যেমন মির্জা গালিবের একটা কথা আছে যে সেটা হলো গিয়া, মির্জা গালিবের একটা কথা আছে, আমরা মির্জা গালিব আর রবীন্দ্রনাথের তুলনা করছিলাম যে বিন্দুর মধ্যে তুমি যদি সিন্ধু দেখাইতে না পারো, মির্জা গালিব বলছেন, তাহলে তোমার কবিতা সার্থক না। তাহলে অল্পের মধ্যে বিশাল জিনিসগুলো দেখাইতে চেষ্টা করেছেন মির্জা গালিব। কিন্তু মির্জা গালিব প্রেম নিয়ে এই কবিতাটা ভারতের সম্পূর্ণ প্রচণ্ড প্রচণ্ড বিখ্যাত এবং আমি একটু ভেঙে ভেঙে এখানে বুঝাবো। শখ হার রাঙ্গ রাকিব সারো সামান নিকলা। শখ মানে কি? প্রেম। হার রঙ্গ রাকিব মানে সমস্ত রঙে, রাকিব মানে প্রতিদ্বন্দ্বী, সারো সামান নিকলা মানে প্রেম তার প্রতিদ্বন্দ্বীদের পরাজয়। প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে যখন আমরা খেলতে বসি তখন কি, যখন ব্রাজিল আর্জেন্টিনা খেলা হয় তখন কি ব্রাজিলও চায় সর্বশক্তি দিয়া জয় হাসিল করতে, আর্জেন্টিনাও চায় সকল শক্তি দিয়া তার ফুটবল খেলাটা জয় করতে। তো এখানে বলতেছেন যে প্রেমের সর্বশক্তি আমরা জিনিসটা বোঝার চেষ্টা করব এবং প্রেম নিয়ে যে বাঙালিরা যে একটা অসহ্য যন্ত্রণায় ভোগে, প্রেম জিনিসটা বুঝে না, তার অন্যতম কারণ কিন্তু মির্জা গালিব আর রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের দুইটা কবিতা আলোচনা করলাম, এখানে প্রেম নিয়ে একটা কুয়াশাই রয়ে গেছে, কিন্তু আমরা দেখব যে মির্জা গালিব কুয়াশাটা কীভাবে দূর করতেছেন এবং মির্জা গালিব কেন এত জনপ্রিয় গোটা ভারতব্যাপী। বাঙালি মুসলমানরা কিন্তু মির্জা গালিবকে অনেকেই বোঝে না, কারণ তারা ওয়েস্টার্ন সাহিত্যগুলোও বোঝে না, কারণ ওয়েস্টার্ন সাহিত্যের সাথে চ্যালেঞ্জ করে মির্জা গালিব তার প্রেমের ধারণা বিকশিত করছেন। আমরা একটু দেখব যে মির্জা গালিবের এই 12 লাইন কবিতাটা একটু বিস্তারিত আলোচনা করব যাতে আপনারা বুঝতে পারেন। আমি একটু আগে আলোচনা করেছি রবীন্দ্রনাথের প্রেম কি, এই যে রবীন্দ্রনাথের গানগুলো, ওই দুটোই কিন্তু বিখ্যাত গান। রবীন্দ্রনাথের দুটা প্রেম নিয়ে গানের তুলনা করেছি এবং মির্জা গালিবের দুইটা গান আমরা তুলনা করব এখন আমরা আস্তে আস্তে। দেখেন তাহলে কি হচ্ছে, শখ হার রাঙ্গ রাকিব সারো সামান নিকলা। শখ মানে কি? প্রেম। শখ হার রাঙ্গ রাকিব সারো সামান নিকলা, তাহলে কি সে সমস্ত মানে তার সমস্ত প্রতিদ্বন্দ্বী, প্রেমের যত প্রতিদ্বন্দ্বী এবং তার কি তার প্রেম তার মাথা এবং তার সমস্ত এলিমেন্ট নিয়ে বেরোলো, প্রেম বেরোলো। কায়েস কি তসবির পর্দো মে ভি উরওয়ান নিকলা, তাহলে কায়েসের ছবি কি পর্দার মধ্যে উলঙ্গ দেখতে পেলাম। কে বলতেছে এটা? মির্জা গালিব। তাহলে জাখামনে দাদ না দি তাঙ্গে দিল কি ইয়ারাব। জাখাম মানে কি, যখন একটা জিনিসে জখম বা বাঙালি ভালো হতেই জানে, বা জখম মানে আহত হওয়া, একটা মানে জখম হওয়া, জখমের বাংলা পাওয়া যায় না। জখম দাদ না দিয়ে, জখমে দাঁত দিল না, প্রশংসা করলো না কি তাঙ্গে দিল কি, কারণ হৃদয়ের যে উন্মুক্ত হয়েছিল সেই হৃদয়ের যে উন্মুক্ত হওয়ার ফলে কি হয়েছে, হৃদয় আহত হয়েছে। কিন্তু জখমের তো দাঁত দেওয়া উচিত ছিল, প্রশংসা দেওয়া ছিল যে আহারে যে হৃদয়টা, হার্টটাকে উন্মুক্ত পেয়েছি, হৃদয়টাকে উন্মুক্ত পেয়েছি, তার ফলে আমি জখমটা বেশি হয়েছে। তাহলে ইয়ারাব, হে প্রভু, যে হৃদয়ের দাগ, জখমের দাগ প্রশংসা করলো না কে, হৃদয়। তীর ভি সিনায় বিসমিল সে পুর আফসান নিকলা। তাহলে কি হলো, বিসমিল মানে আহত হওয়া। তাহলে এই তীর, এই যে হৃদয়টা খোলা ছিল, তাহলে এই তীর হলো কি হৃদয় এফোর ওফোর করে গেল। তাহলে সিনায় বিসমিল মানে আহত যে বুক, সে পুরো আফসান নিকলা। তাহলে এখান থেকে একেবারে এফোর ওফোর করে তীর বাড়িয়ে গেল। তাহলে আমরা দেখব যে এখানে হৃদয়ের শক্তির কথা আমরা আস্তে আস্তে আসবো, যে প্রথমে দুঃখের কথা আসি, তারপর শক্তির কথা আসি। যে আমরা সুপার হিরোতে দেখায় না যে নায়ক প্রথমে খুব অসহায় ছিল, তাকে সবাই অপমান করতো, হঠাৎ করে সে শক্তি পেয়ে গেল, তারপরে কি সে জগতের উপর বিজয়ী হলো, সুপার হিরো যে মুভিগুলোতে। এখানেও কিন্তু আমরা দেখব যে দুঃখের কাহিনীগুলো আসতেছে, তারপরে আমরা বিজয়ের কাহিনীতে আসবো। তাহলে কি বলতেছে, জাখাম না দাদ না দি তাঙ্গে দিল কি আরব, যে জখমে প্রশংসা করলো না এই হৃদয়ের খোলা, এই উন্মুক্ত হৃদয়ের, হ্যাঁ, যে এই মানে খালি হৃদয়ের বা এর বর্মহীন হৃদয়ের, ইয়ারাব তীর ভি সিনাই বিসমিল সে পুরা আফসান নিকলা। তাহলে তীর করলো কি এই আহত বুককে এফোর ওফোর করে দিল। আচ্ছা, বুয়ে গুল নালাই দিল, বু মানে কি হৃদয়, বুয়ে গুল, বু মানে সুগন্ধ। এখানে আমরা দেখব কত চমৎকার চমৎকার উদাহরণ। বুয়ে গুল নালায় দিল, বুয়ে গুল মানে এই যে ফুলের সুগন্ধ, নালায় দিল, নালায় দিল মানে কি হৃদয়ের প্রার্থনা। দুধে চেরাগে মেহফিল, দুধে চেরাগে মেহফিল মানে কি মেহফিলের যে চেরাগ আছে তার আলো। জো তেরি বাজমে সে নিকলা সো পরেশান নিকলা। তাহলে এই যে জ্ঞানের কথা বললে কি হয়, হৃদয়টা পরেশান হয়ে যায়। তাহলে জো তেরে বাজম, বাজম মানে সভা, জো তেরে বাজম সে নিকলা সো পরেশান নিকলা, যে তোমার এই বাজম সে তোমার সভা থেকে বেরিয়েছে সে পরেশান হয়ে বেরিয়েছে।
দিল জ্যাদা থা মায়দায় লজ্জাতি দার্দ, তাহলে হৃদয়ে ছিল কি মায়দায় লজ্জাতে, ব্যথাকে ভয় পাওয়ার ইচ্ছা ছিল, ব্যথা সহ্য করার ইচ্ছা ছিল না। কাম আয়ারো কা লাভ, কাম আয়ারো কা বা কাদার লাবি দান্দান নিকলা, যারা অযোগ্য তাদের যত্ন কি হলো লব দান্দান নিকলা। তার মানে কি, লব মানে ঠোঁট এবং দান্দান মানে দাঁত। তাহলে কি হলো যে কম আয়ার মানে যারা অযোগ্য, আয়ার মানে যোগ্যতা, তাহলে কাম আয়ারো কা বাকাদার লাভে দান্দান নিকলা, যারা অযোগ্য তাদের, যারা ব্যথা সহ্য করতে পারে না, হ্যাঁ, তাই এই যে যারা কি বলতেছেন মির্জা গালিব, দিলে জ্যাদা থা মায়দায় লজ্জাতে দার্দ কাম আয়ারোকে বাকাদার লাভে দান্দান নিকলা, তাহলে হৃদয় ছিল ব্যথা সহ্য না করার মতো অস্থিরতা, হৃদয়ে ব্যথা সহ্য করতে চাচ্ছিল না। কাম আয়ারোকা বাকাদার, তাহলে যারা অযোগ্য তাদের যত্ন, কাদার মানে যত্ন করা, যেমন একটা হচ্ছে সূরা কাদার, তো কাদার মানে কি, কদার হলো গিয়া সূরা কাদার মানে কি যে এই কোরআন শরীফের যত্ন, কোরআন শরীফের কাদার, এটা কিন্তু কাদার মানে যত্ন করা, কাদার মানে শক্তি। তাহলে এখন বলছে যে বা কাদার, কাদার মানে এখানে শক্তি হইতে পারে, যত্ন হইতে পারে, আসলে একই কথা। বা কাদার মানে এই যে যত শক্তি বা যত যত্নই করুক তারা, কাদার ই লাভে দান্দান নিকলা, তাহলে কি হলো যে কাম আয়রকা বা কাদার ই লাভে দান্দান নিকলা, তাহলে যারা অযোগ্য তাদের যত্নসহ বা তাদের শক্তিসহ লাভ দান্দান নিকলা, ঠোঁটও দাঁত বেরিয়ে পড়লো, মানে কি তারা মুখ থুবড়ে পড়লো। মুখ লাভ দান্দান কখন বেরিয়ে পড়ে, ঠোঁট আর দাঁত কখন বেরিয়ে পড়ে, একেবারে যারা ধারাম করে মুখ থুবড়ে যখন পড়ে তখন ঠোঁটও দাঁত বেরিয়ে পড়ে। কামারকা যে বাকাদার লাভে দান্দান নিকলা, বাকাদার লাভে দান্দান নিকলা, তাহলে কি হলো যে যারা অযোগ্য তাদের, তারা কি হলো, যারা ব্যথাকে ভয় করতো তারা কি হলো, যারা অযোগ্য, হ্যাঁ কমায়ার, তারা কি হলো, তাদের লাভ দান্দান নিকলা, তাহলে তাদের ঠোঁট দাঁত বেরিয়ে পড়লো। থি নাউয়ে আমুজ ফান হিম্মাতে দুশোয়ার পসন্দ, थी नाउ ए आमाज फान हिम्मत दुश्वार पसंद, शख्त मुश्किल है कि ये काम भी आसान निकला। थी नाउ আমুজ ফান। আচ্ছা, এখন আমরা দেখব যে ফান মানে কি, ফানকার, আদাকার, মানে শিল্পী যারা তাদেরকে বলি ফানকার। ফান মানে শিল্প, আর্ট। তাহলে থি নাও আমুজে ফান, যারা এই নতুন আর্টকে নিয়ে মজা পেত, থি নাও আমুজে ফান হিম্মাতে দুশোয়ার পাশান, যারা এই নতুন আর্ট শিখতে, নতুন শিল্প শিখতে মজা পেত এবং হিম্মতে দুশোয়ার পাসান, যারা কঠিনকে ভালোবাসতো, ভালোবাসার মতো সাহস রাখতো, হিম্মতে দুশোয়ার পাসান। শখ মুশকিল হ্যায় কাম, ইয়ে কাম ভি, শখ মুশকিল হ্যায় কি ইয়ে কাম ভি আসান নিকলা। খুব কঠিন কাজ, কিন্তু সেই কঠিন কাজে কি হয়ে গেল? ইয়ে কাম ভি আসান নিকলা। তাহলে শখ মুশকিল হ্যায় কি, কঠিন মুশকিল কি সেই কাজও আসান নিকলা। তাহলে যাদের মধ্যে নতুন শিল্পকে ব্যবহার করার মজা ছিল, নাও আমি যে ফান, তাহলে ফন মানে কি যারা শিল্প, আর আমুজ মানে মজা। তাহলে যারা নতুন নাও আমুজে ফান, যে যারা এই নতুন কাজ শিখতে মজা পাইতো এবং হিম্মতে দুশোয়ার পাশান এবং মুশকিলকে জয় করার হিম্মতে দুশোয়ার পাশান, মুশকিলকে জয় করার হিম্মত ছিল যাদের মধ্যে, তাদের কাছে কঠিন কাজও সোজা হয়ে গেল। শখ মুশকিল হয় কি ইয়ে কাম ভি আসান নিকলা, তো কঠিন মুশকিলকে এ কাজও সহজ হয়ে গেল। দিল মে ফির গিরিয়া নে এক শোর উঠায়া গালিব। তাহলে হৃদয়ে যারা অধপতিত তারা কি হলো? গিরিয়া মানে কি যারা পড়ে গেছে, যারা ব্যর্থ হয়েছে। তাহলে দিল মে ফির গিরিয়া নে এক আওয়াজ উঠায় গালিব, যারা ব্যর্থ হয়েছিল আগে তাদের মধ্যে হৃদয়ে আবার একটা উৎসাহ ফেরত আসলো। जो কাতরা না নিকলা থা সো তুফান নিকলা, যে যারা এক বিন্দু পানি পেয়েছিল না, যারা তারা তুফান পেল, ঝড় বৃষ্টিতে বন্যাতে। তাহলে কি এখানে কাতরা বলতে বুঝছে সাফল্যের এক গুণ, একটা পানির একটা ফোঁটা। এখানে প্রথমেই আসছে কায়েসের কথা। তাহলে প্রেমের সার্থক রূপকারকে? এটা কায়েস। কায়েসকে মজনু। তাহলে মজনু বাংলাদেশেও চলে, যেমন বাকের ভাই, কিন্তু বাকের ভাই একজন হিরো, তার জন্য গোটা বাংলাদেশ উথাল পাতাল হয়ে গেছিল। সেই বাকের ভাইয়ের যে বন্ধু ছিল, বাকের ভাইরা করতো কি অন্যায় প্রতিরোধ করতো এলাকায়। বাকের ভাইয়ের এক ভাই বন্ধুর নাম ছিল বদি এবং আরেক বন্ধুর নাম ছিল মজনু। তো এইখানে কিন্তু মজনুই হলো কি এই কবিতার নায়ক। এখানে প্রথম লাইনে বলতেছে শাখার রং সার রাকিব সারো সামান নিকলা, কায়েস কি তসবির পর্দে মে ভি উড়ান নিকলা। কায়েস কি হলো পর্দার মধ্যেও তাকে আমরা উলঙ্গ দেখতে পেলাম। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই মির্জা গালিব কিন্তু আমাদের অত্যন্ত চমৎকার একজন কবি। তিনি রবীন্দ্রনাথের মধ্যে ধোঁয়াশা রাখছেন না, কায়েসের এই প্রেমের এমবডিমেন্ট ইতিহাস থেকে তিনি তুলে ধরছেন, প্রেম কিভাবে রূপ হয় সার্থক। তিনি কায়েসের নাম নিয়ে আসতেছেন। কায়েস কি করতেছে? কায়েসের তসবির লেখক প্রথমেই কবিতা শুরুর আগেই তিনি মির্জা গালিব বলছেন যে কায়েসকে বা মজনুকে আমি উলঙ্গ দেখতে পেলাম। এবং এখানে কিন্তু দেখেন যে দিল মে ফির, এই যে বলছে যে যখন অযোগ্যরা তখন কি লোভ ওঠা ঠোঁট বেরিয়ে পড়লো, কিন্তু যাদের মধ্যে ছিল নতুন শিল্পকে ব্যবহার করার ইচ্ছা এবং হিম্মতের দুশোয়ার পাসান, যাদের মধ্যে সাহস ছিল, যাদের মধ্যে সাহস ছিল, মুশকিলকে জয় করার ইচ্ছা ছিল এবং হিম্মতে দুশোয়ার পাসন্দ, যারা মুশকিলকে ভালোবাসত, যাদের মধ্যে সাহস ছিল, হিম্মত ছিল, মুশকিলকে জয় করার হিম্মত ছিল, মুশকিল পছন্দ করতো এবং হিম্মত ছিল মুশকিলকে জয় করার, তারা কি করলো? শখ মুশকিল হে কা ইয়ে কাম ভি আসান নিকলা, তাদের জন্য কঠিন মুশকিল কাজও কিন্তু সহজ হয়ে গেল। দিল নে ফির গিরিয়ানে আওয়াজ উঠায় গালিব। আবার যারা অধপতিত ছিল তারা কি, তাদের মধ্যে তারা কি হৃদয় আবার একটা আওয়াজ তৈরি করলো যে কাতরার নিকলা সে তুফান নিকলা, যেখানে এক ফোঁটা পানি পাওয়া যেত না সেখানে তুফান পাওয়া গেল। তাহলে এই যে থ্রি ইডিয়টস মুভিতে দেখা যাচ্ছে যে যারা এক ফোঁটা পানি যারা সফল হতে পারছে না, যারা মানে ক্লাসে লাস্ট বয় হইতেছে, তারা কি হলো, একজন খুব সাহসের সাথে ইঞ্জিনিয়ার হয়ে গেল, আরেকজন তার পছন্দের কাজ ইঞ্জিনিয়ারিং তার ভালোবাসা ছিল না, তার ভালোবাসা ছিল ফটোগ্রাফিতে, ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি, সে বিশ্ববিখ্যাত ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার হয়ে গেল। তাহলে এখানে মির্জা গালিব আর যে প্রথম থেকেই ভালোবাসতো র্যাঞ্চো, আমি থ্রি ইডিয়টসের কাহিনী বলতেছি। থ্রি ইডিয়টসে দেখা গেল যে যারা মানে তিনজনের মধ্যে একজন ছিল র্যাঞ্চো, আরেকজন ছিল ফারহান, আরেকজন ছিল, তো এই ফারহান হয়ে গেল, ফারহান কি হয়ে গেল, ফারহান হয়ে গেল বিশ্ববিখ্যাত ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার। আর র্যাঞ্চো সে 400 খান তার সিনেমা আছে, 400 খান তার পেটেন্ট আছে, সে বিশ্ববিখ্যাত ফুনসুক ওয়াংডু হয়ে গেল, যে কিনা বিশ্ববিখ্যাত সায়েন্টিস্ট, যার পিছনে চারজন জাপানি খুঁজে বেড়াচ্ছে, তাদের সাথে চুক্তি করবে। তাহলে বিশ্ববিখ্যাত ইঞ্জিনিয়ার হয়ে গেল দুইজন, আর আরেকজন ইঞ্জিনিয়ারিং ছাইড়া তার যে সেন্সেশন, তার যে পছন্দিদা যে কাজ, সেটা কী ছিল, তার পছন্দের কাজ ছিল ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি। ফারহান সেখানে চলে গেল, র্যাঞ্চো চলে গেল তার ইসে, এবং র্যাঞ্চোর আরেক বন্ধু সে কিন্তু মানে ইঞ্জিনিয়ারিংয়ে নাম করলো। তাহলে এখানে তিন বন্ধুই কিন্তু, তিন বন্ধু দুই বন্ধুই কিন্তু তারা গিরিয়া ছিল, তারা অধপতিত ছিল, তারা ওই হিম্মতে দুশোয়ার পছন্দ তাদের মধ্যে ছিল না। কিন্তু যখন তাদের মধ্যে প্রেম আসলো তখন তাদের মধ্যে হিম্মতে দুশোয়ার পছন্দ, মানে মুশকিলকে তারা ভালোবাসতে শিখলো। তারা কি হলো, তারা কি হলো, যেখানে কাতরা পেলো না সেখানে তুফান পেলো, আর শখ মুশকিল যে কাজ ছিল সেটাও তাদের কাছে সহজ হয়ে গেল। তাহলে এই যে কবিতাটা মির্জা গালিবের, এই 12 লাইনের কবিতা কিন্তু এটা না, এটা 36 লাইনের কবিতা। প্রথম 12 লাইনেই কিন্তু প্রেমের সমস্ত শক্তি, প্রেম যে তোমার জগতে তোমাকে প্রতিষ্ঠিত করতে পারে প্রেম। এখানে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, মজনু কিন্তু একজন রোমান্টিক লাভার, মজনু কিন্তু একজন রোমান্টিক লাভার। এই জিনিসটা যদি আমরা খেয়াল করি তাহলে কিন্তু আমরা ভবিষ্যতে বুঝতে পারবো যে রবীন্দ্রনাথের কুয়াশাটা কি, রবীন্দ্রনাথের এই যে আগে দুটো কবিতা পড়েছি, এই আমরা আরও একটা কবিতা এর মির্জা গালিবের কবিতা পড়ব, তাহলে কিন্তু আমরা আরও ক্লিয়ার হয়ে যাব যে মির্জা গালিব কেন সূর্যালোকের মতো গোটা ইন্ডিয়াকে উদ্বুদ্ধ করেছেন, কেন উত্তর ভারত দক্ষিণ ভারত সায়েন্সের নোবেল পায় আর কেন বাংলায় নোবেল প্রাইজ পায় না। রবীন্দ্রনাথের কুয়াশা কি আর মির্জা গালিবের সূর্যালোক কি, এটাও আমরা বুঝতে পারবো। আমার চ্যানেলটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।